এক অন্য রকমের দৃশ্য। আহ, একের পর এক ট্রাক আসছে এবং ছাত্রদের হাতে আহ, তুলে দিচ্ছে সেই আহ, ত্রাণ সামগ্রী, এবং যার কাছে যেটুকু আছে, কেউ ট্রাক ভরে নিয়ে আসছে, আহ, কোনো শিশুরা আসছে, শিশুদের সে জমানো টাকা দিয়ে দিচ্ছে, টিফিনের টাকা দিচ্ছে, আহ, বিভিন্ন প্রতিষ্ঠান আসছে এবং বিভিন্নভাবে যারা ত্রাণ সংগ্রহ করছে সেগুলো কিন্তু এখানে ছাত্রদের হাতে তুলে দিচ্ছে। আহ, এখানে না আসলে বোঝা যাবে না যে এটা কত রকম বা কত একটা ভালো দৃশ্য। এবং স্টুডেন্টরা, এবং এখানে শত শত স্টুডেন্ট, এবং তারা সব স্বেচ্ছাসেবীর মতো সে ত্রাণগুলো সংগ্রহ করছে এবং এই ত্রাণগুলো কিন্তু তারা পৌঁছে দেবে আহ, সেই বানভাসী এ, মানুষগুলোর কাছে। এবং হচ্ছে বিভিন্ন ধরনের ত্রাণ আসছে, কেউ টাকা দিচ্ছে, কেউ ওষুধ দিচ্ছে, কেউ শুকনো খাবার দিচ্ছে, আহ, কেউ পোশাক নিয়ে আসছে, আহ, কেউ লাইফ জ্যাকেট নিয়ে আসছে, মানে এক অন্যরকম। আহ, আমরা দেখতে পাচ্ছি যে যে ট্রাক আরও কিছু ট্রাক মানে সেখানে কিন্তু অপেক্ষা করছে। আহ, আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছেন, আহ, এ আমার বাংলাদেশ, এবং এটা হচ্ছে বাংলাদেশের আহ, সেই আহ, দৃশ্য। এবং আমরা যে বিপদে সবাই একসাথে আহ, কাঁধে কাঁধ মিলিয়ে সেই বিপদ থেকে উতরতে পারি, তার কিন্তু প্রমাণ ছাত্ররা দিল। এই ছাত্রদের হাত ধরে বাংলাদেশ আমরা পেয়েছি, একটা নতুন বাংলাদেশ যেমন আমরা পেয়েছি, তেমনি সেমনি এই বাংলাদেশের বিপদে কিভাবে এগিয়ে আসতে হয়, আহ, যে কোনো সমস্যা কীভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আহ, সেই বিপদ থেকে উদ্ধার হতে হয়, সেটাও কিন্তু ছাত্ররা দেখাচ্ছেন। আহ, আমরা দেখতে পাচ্ছি সেই চিত্রগুলো। আহ, ধন্যবাদ সবাইকে, এবং আপনারাও সবার কাছে অনুরোধ, আপনারাও বানভাসী মানুষের পাশে দাঁড়ান এভাবেই। এবং যারা অনেকে ভাবছেন কীভাবে আপনাদের সেই আহ, টাকাগুলো আহ, আহ, পৌঁছে দিবেন, বা আপনারা এখানে এসেও দিতে পারেন, বা বিভিন্ন প্রতিষ্ঠান আপনাদের কাছে যাচ্ছে, বিভিন্নভাবে তারা আহ, ত্রাণ সংগ্রহ করছে, তাদের হাতে তুলে দেন, সমস্ত সব কিছু কিন্তু চলে যাবে বানভাসী মানুষের কাছে। সবাইকে ধন্যবাদ।